ঢাকার পাশাপাশি স্পেশালি থাকছে আমাদের ঢাকায়, ঢাকার পাশাপাশি দেখুন লিলেন বাটিক, আমাদের যা থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল কোয়ালিটি ঢাকাই জামদানি, কোনো মানে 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 প্রিমিয়াম কোয়ালিটির মাল থাকবে আমাদের কাছে, যা থাকবে প্রিমিয়াম। এটা তো ভাগলপুরে অরিজিনাল কোয়ালিটির একদম লিলেন বাটিক থাকছে, অরিজিনাল কোয়ালিটি। দেখুন কালার কম্বিনেশন দেখুন, এটা আঁচল থাকবে, এটা বডি থাকবে, স্টক নিয়ে কোনো খামতি থাকবে না। চন্দনা শাড়িতে হিউজ পরিমাণ স্টক থাকবে, মাত্র 450 টাকা। এইগুলো কিন্তু আপনাদের মার্কেটে কিন্তু 370 টাকা, 350 টাকা পাবেন, কিন্তু এটা কিন্তু বেস্ট কোয়ালিটি, বারবার বলছি, এটার দাম থাকছে মাত্র 450, 450 টাকা, অরিজিনাল কোয়ালিটির লিলেন বাটিক। এর প্রত্যেকটা শাড়ি ইনস্ট্যান্ট আমরা দেখুন কত কালার, কত কত কালার দেখুন, ইনস্ট্যান্ট আমরা প্রচুর প্রচুর কালার আছে, মানে 50-60টা করে কালার থাকবে সবসময় ইনস্ট্যান্ট, মানে প্রচুর কালার আছে, মানে ভিডিও তো দেখানো তো সম্ভব নয়, ইনস্ট্যান্ট প্রচুর কালার আছে, প্রচুর, মানে 50-60টা করে কালার থাকবে, মাত্র 450, 450 টাকা। বারবার বলছি, মানে দুর্গাপুজোর মানে একদম অফার আজকে থেকে কিন্তু চালু হয়ে গেল চন্দনা শাড়ি হাউসে, ঠিক আছে? রথের পর থেকে কিন্তু চন্দনা শাড়ি হাউসে দুর্গাপুজোর কালেকশন, দুর্গাপুজোর অফার চালু হয়ে গেল। দেখুন কত সুন্দর কাজগুলো দেখুন, একদম মানে হেভি ওয়ার্ক, এগুলো তো আঁচলে থাকবে, এটা বডি থাকবে, অল ওভার বডিতে এই ওয়ার্কটা থাকবে, অনলি 1000 টাকা, অনলি 1000 টাকার মধ্যে থাকছে। নেক্সট একটা কালেকশন দেখুন, দেখুন অল ওভার এরকম ইক্কত ওয়ার্ক থাকছে, অল ওভার এরকম মানে করার টাইপের অল ওভার ইক্কত ওয়ার্ক যাচ্ছে, এটা আঁচলে থাকবে, অনলি দাম থাকছে 1300 টাকা, অনলি 1300 টাকা। নেক্সট একটা কালেকশন দেখুন, অনলি 1000 টাকার মধ্যে থাকছে, অনলি 1000 টাকা। কত সুন্দর ওয়ার্কগুলো দেখুন, সব অল ওভার যা থাকবে অল ওভার, কোনো ফাঁকি ঝুঁকির কাজ নেই, অল ওভার কাজ, অনলি 1000 টাকা। দেখুন একটা পাখিলতা জামদানির মধ্যে দেখাচ্ছি, আমি যা কালেকশনগুলো দেখাবো ভিডিওতে স্ক্রিনশট করে রাখুন, নেক্সট কোথাও পাবেন না। সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে এইটা, কোনো অফারের পেছনে ছুটবেন না, কালেকশনে আসুন, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। দেখুন অল ওভার এরকম পাখিলতা ওয়ার্ক আছে, একদম অল ওভার এরকম ভরপুর ওয়ার্ক আছে, মাত্র 1200 টাকা। মানে অরিজিনাল কোয়ালিটির এগুলো সব হবে কিন্তু অরিজিনাল পিওর কোয়ালিটি ঢাকাই জামদানি। দেখুন কত সুন্দর ওয়ার্কগুলো জাস্ট দেখুন, অল ওভার এই ওয়ার্কটা যাবে অল ওভার, এটা থাকবে আঁচলে, অনলি 1200 টাকার মধ্যে থাকছে, অনলি 1200। আঁচল কুচি কন্ট্রাস্টের মধ্যে থাকছে, দেখুন দেখুন এটা কুচিতে থাকবে, এটা অল ওভার বডি থাকবে। আর এটা আঁচলে একটা দোরাকার কাজ আছে একটা, কত সুন্দর ওয়ার্কগুলো দেখুন। প্রত্যেকটা শাড়ি ইনস্ট্যান্ট আমরা 20 থেকে 25টা করে কালার ভেরিয়েশন থাকবে, প্রচুর পরিমাণে স্টক আছে, মানে আমাদের কাছে 500 প্লাস ডিজাইন আছে। বারবার কিন্তু বলছি, আমাদের কোনো মানে মিথ্যা কথা, কোনো মিথ্যে কোনো মানে ভিডিওতে কিছু বলছি না, যা থাকবে মানে আমরা কিন্তু জামদানি টোটালি কিন্তু ম্যানুফ্যাকচার করে থাকি, প্রচুর পরিমাণে স্টক আছে। আপনারা একবার যারা হোলসেলে যারা ব্যবসা করছেন, দুর্গাপুজো মানে কিন্তু চন্দনা শাড়ি হচ্ছে ঢাকাই জামদানি, মানে ঢাকাই জামদানি হিউজ পরিমাণে চলে। একবার হলে ভিজিট করে স্টক করুন, প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। দেখুন এটার দাম থাকছে মাত্র 1300 টাকা, অল ওভার এই ওয়ার্কটা থাকছে অল ওভার। যারা বেশি পরিমাণে নেবেন আমার রেটে আপনি সেল করবেন আপনার জায়গায় বসে, ঠিক আছে? সব থেকে বড় অফার থাকছে এটা, রেটের চমক থাকবে কিন্তু একদম, যারা বেশি পরিমাণে পারচেজিং করবেন।